হরে কৃষ্ণ, রাধে রাধে, নিতাই গৌর হরি বল। আজকে আমরা আবার এসেছি আহ দশ অধ্যায়ের বিভূতি যোগ নামক একটা শ্লোক, যে সাঁইত্রিশ নং শ্লোক আমি এখন পড়ছি। বৃষ্ণীনাম বাসুদেব অস্মি পাণ্ডবানাম ধনঞ্জয় মুনিনাম অপি অহম ব্যাস কবিনাম উশনা কবি। অনুবাদ: বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব এবং পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন, মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে আমি উশনা। মানে বৃষ্ণিদের মধ্যে হচ্ছে গোবিন্দ বাসুদেব। আমার রাধারানীর গোবিন্দ কি বলছে যে সে বৃষ্ণিদের মধ্যে হচ্ছে কি, সে হচ্ছে বাসুদেব। বাসুদেবের কয়জন পুত্র ছিল? বাসুদেবের অনেকজন পুত্র ছিল, তার ভিতরে যারা মেইনত ছিল হচ্ছে কৃষ্ণ এবং বলরাম। সেই বলরাম হচ্ছে গোবিন্দেরই কায়বহ এবং আহ বাসুদেবের যেহেতু দুজনই অংশ, তাই দুজনকে বসুদেব বলে গণ্য, বাসুদেব বলে গণ্য করা হয়। মানে বসুদেবের অংশ, তাই তাদেরকে বাসুদেব বলেও অনেক সময় গণ্য করা হয়। তাই আর বলরাম হচ্ছে স্বয়ং ভগবান শ্রী গোবিন্দের কায়বুহ, তাই তাদের দুজনকে বাসুদেব বলে অভিহিত করা যেতে পারে। অন্য আরেকটি দৃষ্টিভঙ্গি থেকে বিচার করলে বলা যায়, যেহেতু শ্রীকৃষ্ণ কখনোই বৃন্দাবন ত্যাগ করে যান না, তাই অন্যত্র প্রকাশিত তার রূপসমূহ তার সাংস প্রকাশ। মানে তিনি ভগবান হচ্ছে বলে গেছেন যে আমি কখনোই বৃন্দাবন ছেড়ে যাব না, বৃন্দাবন হচ্ছে আমার সব থেকে প্রিয় ধাম। এই জন্য ভক্তরা সব সময় ছোটে বৃন্দাবনে যাওয়ার জন্য। বৃন্দাবন হচ্ছে অতীব সুন্দর, অতীব মহিমান্বিত একটি ধাম, যেখানে ভক্তরা তাদের একটাই অভিলাষ থাকে যে আমি জীবনে কোথাও যেতে পারি বা না পারি, আমি বৃন্দাবনে তো অবশ্যই যাব, এরকম একটা অভিলাষ থাকে। এবং বৃন্দাবনে যার জন্ম হয় বা মৃত্যু হয় সে তো ভগবানকে হয়তো প্রাপ্ত হয়, কেননা বৃন্দাবন হচ্ছে ভগবানের সাক্ষাৎ নিত্যধাম। যেমন ভগবত ধাম তেমনই বৃন্দাবন ধাম। বৃন্দাবন ধামকে ভগবত ধামের সঙ্গে তুলনা করা যায়। বৃন্দাবন হচ্ছে এমনই একটা সুন্দর ভগবত ধাম যা আমরা বাস্তবিক পক্ষে দেখতে পারি, আমরা বাস্তবিক ভগবত ধামকে দেখতে পারি। আর ভগবত ধাম তো উপরের স্থানেও আছে, সেটা তো আমাদের সকলের পক্ষে দেখা সম্ভব হয় না, কিন্তু আমরা যে বাস্তবিক বৃন্দাবন ধাম এখানে দেখতে পাই, সেইটা আমাদের এই চোখকে, আমাদের দৃষ্টিভঙ্গিকে কৃষ্ণময় করে তোলে। কারণ সমস্ত অবতারের আদি উৎস এবং তিনি বাসুদেবের মূল উৎসস্বরূপ। এই যে গোবিন্দ হচ্ছে বাসুদেবের মূল উৎসস্বরূপ, ভগবানের সাক্ষাৎ প্রকাশেরা সাংস এবং এছাড়া বিভিন্নাংশ নামে তার আরেকটি প্রকাশ রয়েছে অনুচৈতন্য রূপ সাধারণ জীব। পাণ্ডুপুত্রদের মধ্যে অর্জুন ধনঞ্জয় রূপে বিখ্যাত। এই যে পাণ্ডুপুত্রদের মধ্যে অর্জুন, তাকে ধনঞ্জয় বলা হয়। তিনি নরশ্রেষ্ঠ, মানে মানুষের মধ্যে শ্রেষ্ঠ। তাই তিনি শ্রী গোবিন্দের প্রতিনিধি। মুনি অথবা বৈদিক জ্ঞানে পারদর্শী পণ্ডিত ব্যক্তিদের মধ্যে শ্রীল ব্যাসদেব সর্বশ্রেষ্ঠ। কি বলছে যে মুনি এবং বৈদিক জ্ঞানে পারদর্শী যারা, তাদের ভিতরে ব্যাসদেবকে সর্বশ্রেষ্ঠ বলে গণ্য করা হয়, কারণ তিনি কলিযুগের জনসাধারণকে বৈদিক জ্ঞান দিয়েছেন। তিনি তাকে শ্রীকৃষ্ণের অবতারও বলা হয়। ব্যাসদেবের একটা ছোট্ট গল্প আছে, মানে তিনি ভাগবত লিখতে লিখতে একদিন ভাবছে, এই ভাগবত আর এত লেখা, একটু তার বিশ্রাম নেই, আজকেই আমি এটা ভাগবত লিখে আমি সমাপ্ত করব, মানে এর বিশ্রাম দেব। তখন তিনি ঘাটে মানে সাগরে স্নান করতে গেছেন, যে স্নান করে এসেই আমি লেখার সমাপ্ত করব। তখন ওই এক সে যখন সাগরের পাড়ে গেছে, তখন দেখছে যে একটা পাখি সে মুখে একটু একটু করে বালি নিচ্ছে সাগরের পাড় থেকে, আর বালিগুলো গিয়ে গিয়ে সাগরের ভিতর ফেলছে। তখন ব্যাসদেব তাকে বলছে, এই পাখি তুমি কেন এরকম করছো? চড়ুই পাখি তুমি কেন এরকম মুখে বালি নিয়ে সাগরে ফেলছো, তুমি কি করবে? তখন ওই চড়ুই পাখি বলল ব্যাসদেবকে, তুমি ব্যাস যদি একদিনে এই ভাগবত লিখে শেষ করতে পারো, আমি চড়ুই কেন আমার এই ছোট্ট মুখে বালুকণা নিয়ে কেন সাগর ভরতে পারবো না? তখন ব্যাসদেব বলে বুঝেছেন যে না, তার পক্ষে কখনোই ভাগবত লিখে শেষ করা সম্ভব নয়, এর আয়তন পরিসর বিশাল, এ কোনো মানুষ বা কেউ এ বুঝিয়েও শেষ করতে পারবে না এবং বলেও শেষ করতে কখনোই পারবে না, এ সম্ভব নয়। তাই তখন তিনি পাখিটির কাছে ক্ষমা চেয়েছিলেন এবং তিনি বুঝেছিলেন যে হয়তো এই পাখিটিই হচ্ছে স্বয়ং ভগবান। তখন বলছিল, পাখি তুমি তো গোবিন্দরূপেই এসেছো, তুমি আমার কাছে ধরা দাও। তখন ধরা দিয়েছিলেন। এরপর তিনি বুঝেছিলেন যে তার ভুল হয়ে গেছে। তিনি বুঝেছিলেন যে তার পক্ষে আসলেই সম্ভব না, কেননা এই ভগবত গীতা বা ভগবানের কথা কেউ বলেও যেমন শেষ করতে পারে না, এ এবং লিখেও শেষ করা সম্ভব নয়। তাই আমাদেরকে ভগবানের নাম নিয়ে থাকতে হবে এবং গীতা গ্রন্থ পাঠের পর বলতে হবে এখানেই বিশ্রাম।